নমস্কার, আমি কুশ। StorySip বাংলায় ঘোষবাবুর গোয়েন্দাগিরি সিরিজের এই সপ্তাহের গল্প সোনার খাঁচার রহস্য। গল্পটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন। প্রতিদিন এরকম গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না। আগের পর্বে শুনেছেন, খিদিরপুর ডকে রহস্যময় এক মধ্যবয়সী লোক ঘোষবাবুকে জানালেন, সোনার খাঁচা শুধু এক মূল্যবান শিল্পবস্তু নয়, এর ভেতরে রয়েছে একটি ধাতব সিলিন্ডার, যেখানে লুকিয়ে আছে নবাব সিরাজের গুপ্তধনের মানচিত্র। সেই মানুষটির হাতেই তিনি সিলিন্ডারটি পান, কিন্তু ঠিক তখনই মুখোশধারী একদল লোক হামলা করে। ধোঁয়া, তাড়া আর গুদাম ঘরের অন্ধকারের মধ্যে ঘোষবাবু কৌশলে পালিয়ে যান। এখন সিলিন্ডারটি তার কাছে, কিন্তু শত্রুরাও জানে এর খবর, আর প্রতীক চিহ্ন ক্রাক্স সার্কেলের রহস্য ক্রমশ ঘনীভূত হচ্ছে। শুরু করছি সোনার খাঁচার রহস্য গল্পের ষষ্ঠ পর্ব। পরদিন সকালেই ঘোষবাবু এক পুরনো ঘড়ির দোকানে পৌঁছলেন, যেখানে তার পরিচিত এক ঘড়িওয়ালা রঘুনাথ তালাচাবির কাজও করেন। দোকান বন্ধ, কিন্তু ভেতরে আলো। কড়া নাড়তেই রঘুনাথ দরজা খুললেন। ঘোষবাবু, এত ভোরে? একটা জিনিস লুকিয়ে রাখতে হবে, কাউকে বলবেন না। সিলিন্ডারটা দেখিয়ে তিনি বললেন, এটার ভিতরে কি আছে জানি না, তবে এটা হারালে বড় ক্ষতি হবে। রঘুনাথ গম্ভীর মুখে মাথা নাড়লেন। তিনি সিলিন্ডারটি নিজের পুরনো লকারে রেখে দিলেন, যা এক অদ্ভুত জটিল কম্বিনেশন লক দিয়ে বন্ধ। দোকান থেকে বেরিয়ে ঘোষবাবু হাঁটছেন, এমন সময় ফোন বেজে উঠল। অপর প্রান্তে নীলা চ্যাটার্জি, মৃত মাধব চ্যাটার্জির ভ্রাতুষ্পুত্রী। আপনি কি আজ বিকেলে আমাদের বাড়িতে আসতে পারবেন? খুব জরুরি কিছু বলার আছে। কণ্ঠে অদ্ভুত তাড়াহুড়ো। ঘোষবাবু রাজি হলেন, কিন্তু মনে মনে প্রশ্ন জাগল, নীলা তো আগেরবার বিশেষ সহযোগিতা করেননি, এখন হঠাৎ এই জরুরি ডাক কেন? বিকেলে চ্যাটার্জি ম্যানশনে পৌঁছে নীলা তাকে সোজা দোতলায় এক পুরনো ঘরে নিয়ে গেলেন। ধুলো আর মাকড়সার জালে ঢাকা। তিনি বললেন, কাকু মারা যাওয়ার পর এই ঘর কেউ খোলেনি, কিন্তু আজ সকালে এখানে ঢুকে এই বাক্সটা পেলাম। বাক্স খুলতেই ঘোষবাবুর চোখ বড় হয়ে গেল। ভেতরে এক খাঁচার ক্ষুদ্র প্রতিরূপ, সোনালি রং আর নিচে খোদাই করা প্রতীক, বৃত্তের মধ্যে ক্রস। নীলা ফিসফিস করে বললেন, আমি জানি না এই প্রতীক মানে কি, কিন্তু কাকুর মৃত্যুর আগের দিন রাতে তিনি কারো সঙ্গে তর্ক করছিলেন। আমি শব্দ শুনেছিলাম, কিন্তু দেখতে পাইনি। আপনি যদি বলেন আমি চেষ্টা করব মনে করার। ঘোষবাবু খেয়াল করলেন নীলার চোখে যেন দ্বিধা, মনে হল সে কিছু লুকোচ্ছে।
সন্ধ্যা নাগাদ ঘোষবাবু ম্যানশন থেকে বেরোচ্ছেন, তখন পেছন থেকে কণ্ঠ, আপনি কি সিলিন্ডারটা পেয়েছেন? তিনি ঘুরে তাকাতেই থমকে গেলেন। এই যে সেই মধ্যবয়সী লোক যিনি ডকে তাকে সিলিন্ডার দিয়েছিলেন। কিন্তু এবার তার মুখোশ নেই এবং চমকি উঠার মতো চেহারা। এই লোক আর কেউ নন, রঘুনাথ ঘড়িওয়ালা।